একটি ফ্ল্যাট কেনার পূর্বে আপনাকে চারটা মূল উপাদান ফলো করতে হবে। সঠিক জায়গায় সঠিক ডিজাইন, সাবকাবলা রেজিস্ট্রেশন, অন টাইমে প্রজেক্ট হ্যান্ডওভার এবং আগামী দিনের সম্ভাবনা। এই চারটা উপাদানের অপূর্ব সমন্বয় আমাদের RHL City Complex, যেখানে একটা দৃষ্টিনন্দন ডিজাইনের মাধ্যমে আপনি এখানে ফ্ল্যাট কেনার সুযোগ পাচ্ছেন। একই সাথে রয়েছে সাবকবলা রেজিস্ট্রেশন, সাথে সাথেই আপনি ল্যান্ডের পেমেন্ট ক্লিয়ার করার মাধ্যমে আপনি সাথে সাথে ল্যান্ড রেজিস্ট্রেশন নেওয়ার সুযোগ রয়েছে। তৃতীয়ত হচ্ছে, আমরা ইতিপূর্বে আমাদের যতগুলো প্রজেক্ট হ্যান্ডওভার করেছি সবগুলো প্রজেক্টই আমরা কাস্টমারকে দেওয়া নির্ধারিত ডেডলাইনের ভিতরে, নির্ধারিত টাইমলাইনের ভিতরে আমরা হ্যান্ডওভার করেছি। ইনশাল্লাহ RHL City কমপ্লেক্সও নির্ধারিত সময়ের ভিতরে হ্যান্ডওভার হবে। তারপর হচ্ছে আগামী দিনের সম্ভাবনা, অর্থাৎ লোকেশনগতভাবে এই প্রজেক্টটা অত্যন্ত চমৎকার এবং প্রাইম লোকেশনে পড়েছে, যা রাজধানী ঢাকার ডেমরা থানাধীন হাজী বাদশা মিয়া রোড সাইনবোর্ড সংলগ্ন তামিরুল মিল্লাত মাদ্রাসা রোডে, যেখান থেকে যোগাযোগ ব্যবস্থা খুবই সহজ এবং আশেপাশে শামসুল হক খান স্কুল কলেজ, তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসা, রফিকুল ইসলাম খান স্কুল কলেজ সহকারে পাশে রয়েছে আপনার নবজাতক মেডিকেল হসপিটাল, তারপর রয়েছে আপনার এই যে proactive medical hospital, Matuail medical college, যেখান থেকে আপনি মাত্র 20 মিনিটের মধ্যে ঢাকার যে কোনো জায়গায় ফ্লাইওভার দিয়ে ভ্রমণ করতে পারবেন বা যেতে পারবেন। তো আমরা সীমিত সংখ্যক ফ্ল্যাট এবং দোকান booking নিচ্ছি। যাদের ফ্ল্যাট এবং দোকান সম্পর্কে, দোকান কিনে একটা স্থায়ী ইনকাম অথবা আপনার স্বপ্নের ফ্ল্যাটটি কিনতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে।